চট্টগ্রাম শহর থেকে মাত্র ৩০ কিলোমিটার দক্ষিণে আনোয়ারা উপজেলার গহিরা ১২ আউলিয়া এলাকা সাম্প্রতিক সময়ে নতুন করে আবিষ্কৃত এক অনন্য পর্যটন স্বর্গ। শঙ্খ নদীর দক্ষিণ ধারা, বঙ্গোপসাগরের পশ্চিম সীমান্ত আর দুয়ের মিলন মেলায় সৃষ্টি হয়েছে অপরূপ প্রকৃতির এক মনোমুগ্ধকর ভূমি গহিরা প্যারাবন ও সৈকত চর। প্রতিদিন ভোরের আলোয় আর বিকেলের সোনালি রোদে শঙ্খ নদীর মোহনায় ঝাউবনের ফাঁক দিয়ে দেখা মেলে নীরব সমুদ্রের অন্তহীন নীলাভ রূপ। গহিরা ১২ আউলিয়ার প্যারাবন যেন প্রকৃতির বানানো এক বিশাল সবুজ দেয়াল, যা বাতাসের শব্দ, ঢেউয়ের স্রোত আর ঝাউগাছের দোলায় তৈরি করে অন্যরকম শান্তি, অন্যরকম অনুভূতি। রায়পুর ইউনিয়নের এই অঞ্চল আজ ধীরে ধীরে পর্যটকদের নতুন ঠিকানা হয়ে উঠছে। প্রতিদিনই হাজারো ভ্রমণ পিপাসু মানুষ ছুটে আসছেন শুধু প্রকৃতিকে ছুঁতে, কিছুটা নির্জনতা অনুভব করতে আর সমুদ্রের সাথে হারিয়ে যেতে। প্যারাবন ঘিরে কয়েক কিলোমিটার বিস্তৃত অঞ্চল জুড়ে সকাল বিকেল জমে ওঠে মানুষের আনাগোনা। পরিবার, বন্ধুবান্ধব, নবদম্পতি থেকে শুরু করে প্রকৃতিপ্রেমী ফটোগ্রাফার সবার চোখে এখানে খুঁজে পাওয়া যায় ভিন্ন রকম তৃপ্তি। স্থানীয়দের প্রত্যাশা, যদি বন বিভাগ ও পর্যটন মন্ত্রণালয় যৌথভাবে এ এলাকাকে একটি পূর্ণাঙ্গ পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলে, বদলে যেতে পারে গহিরার ভাগ্য। সরকার পাবে নতুন রাজস্ব, স্থানীয়রা পাবে কর্মসংস্থান, আর দেশের পর্যটন খাতে যোগ হবে এক অনন্য আকর্ষণ। গহিরা ১২ আউলিয়া শুধু একটি প্যারাবন নয়, এ যেন প্রকৃতির কোলে জন্ম নেওয়া এক নীরব, সুন্দর, স্নিগ্ধ জগৎ, যেখানে মানুষ আসে হারিয়ে যেতে, আবার নতুন করে নিজেকে খুঁজে পেতে। নাজমুল হোসেন ইমন, somoy sangbad।